আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমাদের টপিক হচ্ছে ওজনীকরণ বা ওজোনোলাইসিস বিক্রিয়া। তো আমরা প্রথমে হচ্ছে ডেফিনেশনটা লিখে রেখেছি যাতে করে আমাদের সময় অনেক বেশি সেভ হয়। তো দেখা যাক, তো এখানে ডেফিনেশনটা কী লেখা। প্রথমে আছে লেখা হচ্ছে নিষ্ক্রিয় দ্রাবক ক্লোরোফর্মে অ্যালকিনকে দ্রবীভূত করে শীতল দ্রবণে ওজোন চালনা করলে, ওজোন মানে হচ্ছে কি আমাদের ও থ্রি, ওজোন হচ্ছে কি ও থ্রি বা ওজোন, ওজোন চালনা করলে প্রতি দ্বিবন্ধনে এক অণু ওজোন যুক্ত হয়ে মানে ও থ্রি যুক্ত হয়ে ওজোনাইট নামক দ্রুত যৌগ গঠিত হয়। তো প্রথমে আমরা বুঝতে পারছি যে প্রথমে তৈরি হবে একটা হচ্ছে ওজোনাইট তৈরি হবে যখন হচ্ছে ওজোন যুক্ত করা হবে। এখন এই উৎপন্ন যে ওজোনাইট যৌগটা, একে যখন আমরা জিঙ্ক গুঁড়ার সাথে আর্দ্র বিশ্লেষণ করব তখন একটা অ্যালডিহাইড বা কিটোন তৈরি হবে। আর তখনই হচ্ছে আমাদের এই যে আমাদের যে ওজনীকরণ বিক্রিয়া সেটা হচ্ছে কমপ্লিট হবে। তাহলে এখন একটা উদাহরণ দেখে নেওয়া যাক। প্রথমে আমরা কাজ করব হচ্ছে অ্যালকিনের ক্ষেত্রে। আমরা লিখে নিচ্ছি অ্যালকিনের ক্ষেত্রে ওজোনোলাইসিস বিক্রিয়া। তো আমরা তো সবাই অ্যালকিনের গাঠনিক সংকেত চিনি, তো সেটাই আমরা দেখাচ্ছি। দেখো কার্বন, যখন কার্বনে কয়টা হাত থাকে, কার্বনের চারটা হাত থাকে, তো চারটা হাত আমরা দিলাম। আর যেহেতু মাঝখানে দ্বিবন্ধন থাকবে অবশ্যই, কারণ হচ্ছে এটা অ্যালকিন, তাই না? তো আমরা লিখি। তো ওরা প্রথমে বলেছিল কি আমাদের প্রতি দ্বিবন্ধনে এক অণু ওজোন যুক্ত করতে, তো এটা দ্বিবন্ধন ও এক অণু ওজোন মানে হচ্ছে ও থ্রি আমরা যুক্ত করে দিলাম, ঠিক আছে। এটাকে এমনভাবেও লেখা যেতে পারে যে এভাবে দেখো অক্সিজেন হচ্ছে অক্সিজেন তিনটা হাত বের হয়েছে এভাবে করে। তো এটাকে আমরা বিক্রিয়া করবো কার সাহায্যে, কার্বন টেট্রাক্লোরাইড বা হচ্ছে সিসিএল ফোর এর উপস্থিতি বিক্রিয়া করা হবে। তো এখন দেখো এখানে একটা, এখানে আমরা অ্যালকিনকে যখন ওজোনাইডের সাথে সরি অ্যালকিনকে যখন এখন ওজনের সাথে বিক্রিয়া করলাম একটা ওজোনাইড তৈরি হবে। কিভাবে দেখো, কিছুই করবো না, জাস্ট এখানে দেখো কার্বন কার্বনের জায়গা আছে, এখন দ্বিবন্ধনটা ভেঙে এখানে একটা অক্সিজেন দিব, এরপর ওই পাশে কার্বন আবার আগের মতোই থাকবে, আর কোনো চেঞ্জ নেই। আর হচ্ছে এখন বলবে বাকি অক্সিজেন দুটো কোথায় গেল, দেখো এটাও আমরা দিব কার্বনের এই আরেকটা হাতে এখানে একটা অক্সিজেন, এখানে আরেকটা অক্সিজেন, এবার এই দুইটাকে আমরা জোড়া দিয়ে দিলাম। এখন তৈরি হয়ে গেল কি ওজোনাইড, ওজোনাইড, ঠিক আছে। এটা ছিল ওজোন, আর ওটা হলো কি আমাদের ওজোনাইড, ওজোনাইড। এবার কি করব, এবারে ওজোনাইডটা থেকে আমরা বিক্রিয়া করে দেখাবো। দেখো এই জিনিসটাই আমরা আবার এই পাশে রিপিট করব।
অক্সিজেন, কার্বন, আবার দেখো আমাদের অক্সিজেন, এই যে অক্সিজেন, ঠিক আছে। এখন আমাদেরকে তখন বলেছিল কি উৎপন্ন ওজোনাইড যৌগকে জিঙ্ক গুঁড়ার সাথে আর্দ্র বিশ্লেষণ করতে, তো সেটাই আমরা করব। প্রথমে দেখো এখন কিছু না, জিঙ্ক গুঁড়ার সাথে আর্দ্র বিশ্লেষণ করার জন্য আমরা এখন একটা দেখো দুইটা কার্বনের কে আমরা দুই ভাগে ভাগ করে নিলাম, দুইটা অংশকে, দেখো ঠিক আছে, ভাগ করলাম। এবার আমরা জিঙ্ক গুঁড়ার সাথে এইভাবে করে আর্দ্র বিশ্লেষণ করতে হয়। দেখো উপরে জিঙ্ক থাকবে, নিচে থাকবে পানি। জিঙ্ক গুঁড়া আর্দ্র বিশ্লেষণ মানে কি জিঙ্কের সাথে পানি মিক্সড করে দেওয়া, ঠিক আছে। এখন জিঙ্কের সাথে পানি মিক্সড করা হলো। এখন হচ্ছে দেখো যে আমরা দুই খণ্ডে ভাগ করলাম জিনিসটাকে, ভাগটা কীভাবে করে হয় সেটা দেখায়। এ দেখো এখনই আমাদের সেই অ্যালডিহাইড, দুইটা অ্যালডিহাইড বা কিটোন তৈরি হবে। এই যে একটা, আরেকটা হচ্ছে এই যে একটা, সরি এই পাশে হাত, এখানে এদিকে ছিল না, এটাই দেখো আমরা দুই ভাগে ভাগ করেছিলাম সেটা লেখা হয়েছে। প্লাস হচ্ছে কি জিঙ্ক আর পানি মিলে হয়ে গেল জিঙ্ক অক্সাইড। এই দুইটাকে আমরা কি বলবো? কার্বনিল যৌগ, কার্বনিল যৌগ। আচ্ছা, তো আমরা আগের পেজে দেখেছিলাম ওজোনাইট তৈরি করা। এবার ওজোনাইট থেকে মানে হচ্ছে আমাদের কার্বনিল যৌগ থেকে কিভাবে আমরা অ্যালকিন আবার ফেরত যাবো সেটা দেখাচ্ছি। দেখো আমাদের কার্বনিল যৌগ ছিল দুটা এরকম, এটা ছিল একটা, আর একটা ছিল কি এরকম, তাই তো? এখন এইখান থেকে হচ্ছে দেখো আমরা কি কাজ করব, অক্সিজেনটাকে আলাদা করে নেবো। এটা জাস্ট আমি দেখানোর জন্য লিখলাম আর কি, কিন্তু আমি কাজ করবো সেকেন্ড লাইন থেকে। দেখো জাস্ট কিছুই না, অক্সিজেনটাকে এই পাশে দিয়ে দিব, মাঝখানে প্লাস চিহ্ন দিলাম, এটা অক্সিজেনকে এই পাশে, কার্বন চলে গেল ওই পাশে। এবার এই যে অক্সিজেনগুলো এবার সরিয়ে নিব। হ্যাঁ, এখন সরাই নিলে দেখবো আবার আমাদের অ্যালকিন রূপটা ফিরে আসবে। এটাই হচ্ছে আমাদের ওজোনোলাইসিস বিক্রিয়া, ঠিক আছে। তো এখানে তাহলে দেখা গেল যে এখানে আমাদের দুইটা এলিমেন্ট ছিল, একটা হলো বি এলিমেন্ট, একটা হলো সি এলিমেন্ট, আর এটা হচ্ছে আমাদের এ এলিমেন্ট। আমাদের হচ্ছে প্রশ্ন এমনভাবে দিতে পারে যে আমাদের অ্যালকিনটা এই যেরকম একটা অ্যালকিন দিয়ে দিবে, বলবে হচ্ছে আমাদের দুইটা কার্বনিল যৌগ ওজোনোলাইসিস বিক্রিয়া করে হচ্ছে দুটি কার্বনিল যৌগ তৈরি করে দেখাতে, এটাই হচ্ছে কাজ। আচ্ছা, তাহলে আমরা একটা নতুন উদাহরণ এসেছে তোমাদের সামনে যে এখানে C H three C H C H two কে আমরা ওজোনের সাথে যদি আমরা বিক্রিয়া করি তাহলে কেমন হবে এই বিক্রিয়াটা। তো চলো সমাধান করা যাক। প্রথমে কি করব, আমার মনে করি এখানে সমাধান লিখে দিলাম, শুরু করি। প্রথমে আবার আগের মতোই তুললাম, সিএইচ টু ছিল আমাদের কি ওজোন, ঠিক আছে? সিম্পল কাজ, কিছুই না, জাস্ট দ্বিবন্ধনকে ভাঙতে হবে আমাদের। যেখানে দ্বিবন্ধন সেখানেই ওজোন, তাই না? হ্যাঁ, সেটাই লিখলাম আমরা। দেখো সিএইচ টু আর কার্বনের আরেকটা হাতে একটা অক্সিজেন, কার্বন এই হাতে আরেকটা অক্সিজেন, আমি শুধু ক্লিয়ার করে দিই সিএইচ টু। হুম, বোঝা যাচ্ছে না? এই যে এই যে সিএইচ টু, ঠিক আছে। এবার দেখো কি করব আমরা, ওই পাশে যে জিনিসটা লিখলাম সেটা এখানে আবার তুললাম। দেখো সিএইচ থ্রি সিএইচ, এখানে আবার যে আমরা অক্সিজেন যে রিপ্লেস করেছিলাম জায়গাটাকে সেইটা দেখাচ্ছি। কি করব আমরা, এই জিনিসটাকে অর্ধেক করে দেব, ভেঙে দেব, কারণ এখন আমরা জিঙ্ক আর পানির উপস্থিতিতে একটা বিক্রিয়া ঘটাবো, তাই না? সেটাই লিখি। দেখো কি ছিল সিএইচ থ্রি সিএইচ, এখন এখানে ছিল একক বন্ধন, কিন্তু আমাদের বানাতে হবে কি অ্যালকিন, তাই আমরা এখানে লিখে দেবো কি দ্বিবন্ধন হয়ে যাবে। এই দেখো ডাবল বন্ড অক্সিজেন প্লাস আবার সিএইচ টুর নিচেও ডাবল বন্ড অক্সিজেন প্লাস হচ্ছে আমাদের জিঙ্ক অক্সাইড, ঠিক আছে? এখন এই জিনিসটার নাম কি, আবার এই জিনিসটার নাম কি, নামগুলো আমরা বলে দিই। প্রথমত কথা অ্যালডিহাইড যৌগ সেটা আমরা জানি, কিন্তু কোন অ্যালডিহাইড সেটা কোন অ্যালডিহাইড সেটা জানা লাগবে। তো দেখো এটা এখানে কি লেখা সিএইচ থ্রি সিএইচও, মানে হচ্ছে এটা ইথানল, ইথানল। এটা আরেকটা নাম হচ্ছে অ্যাসিটালডিহাইড বা অ্যাসিটাল, অ্যাসিটাল ডিহাইড, অ্যাসিটালডিহাইড এটা হচ্ছে এটার নাম। আর এটার নাম বলো তো কি হবে, এটা সবার জানার কথা, এটা হচ্ছে আমাদের মিথানল। হ্যাঁ, হচ্ছে বা H C H C H O, সেটা দেখা যাচ্ছে না ভালোভাবে, এই যে এইচ সি এইচ ও বা হচ্ছে মিথানল, মিথানল। এটা আরেকটা নাম আছে, সেটা হচ্ছে কি ফর্মালডিহাইড, ফর্মালডিহাইড লিখে দিচ্ছি নিচে, ফর্মাল, ফর্মাল ডি হাইড, ফর্মালডিহাইড, ঠিক আছে। হ্যাঁ, এবার আমাদের আগের যে তো চলো অ্যালডিহাইডগুলো জোড়া লাগিয়ে দিই। কী ছিল আমাদের? সিএইচ থ্রি সিএইচও, তাই তো? আর এখানে না, এইখানে প্লাস অক্সিজেনের সাথে এভাবে করে সিএইচ যুক্ত ছিল। অক্সিজেনগুলো বাদ দিয়ে দাও, একটা অ্যালকিন তৈরি করি। কি হবে? আবার আগের জিনিস ফিরে পাবো, C H three C H double one C H two. এই যে আমাদের এ যৌগ ফিরে আসলো, ঠিক আছে। আর আগের কিন্তু এই দুইটাকে আমরা বলবো হচ্ছে আমাদের, আর এখানে বি আর সি যৌগ ছিল, ঠিক আছে। তাহলে আমাদের সব জিনিস ক্লিয়ার হয়ে গেল। এটাই ছিল আমাদের ওজোনোলাইসিস বিক্রিয়া ও তার একটা উদাহরণ, ওকে।